সুন্দর সকাল দেখতে কার না ভালো লাগে? সকাল সকাল উঠেই আমি চলে এসেছি মাঠে। আর দেখো চারপাশ। এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমার আর একটা নতুন ভিডিওতে নতুন সকালে সবাইকে স্বাগত। চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। তো আমি চলে এসেছি মাঠে, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি মাঠে। আজকে না ভোর 4টার দিকে উঠেছি, জানো তো, 4টার দিকে উঠে ভাবিনি এত সুন্দর একটা সকাল দেখতে পাবো। আর আমি অনেক দিন থেকে উঠি না, মানে আগে সকালবেলা উঠতাম, এখন যেহেতু উঠা হয় না। আর আজকে উঠে প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, আর যে গরমের মধ্যে সারাদিন কাটে, এই হাওয়াটা পাবো সকাল সকাল ভাবিই নি আমি। বলতে অনেক দিন থেকে সকালবেলা উঠা হয় না, আজকে উঠে এত ভালো লাগছে কি আর বলবো। আর ঘুমটাও ক্লিয়ারলি ভালো হয়েছে বলে ভালোটা লাগছে। আর ঘুম ভালো করে না হলে না কিচ্ছু ভালো লাগে না। আজকে ঘুমও ভালো হয়েছে, আর এত সুন্দর হাওয়া মনে হয় কতদিন পরে খেলাম জানি না। আর একটু পরে তো গরম সহ্য করতে হবে সারা দিন ভর, যা প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে দিনকাল। তো দেখো চারপাশে কিন্তু এমনি সুন্দর, আর লোকজনও অনেক এসছে মাঠে, ভর্তি লোকজন। তো এদিকে অনেকটা বেলা হয়ে গেল, সূর্য উঠে গেছে। তো আমরা এখন ভাবছি বাড়ি যাব, কেন রোদ্রে গরমে সারাদিন তো কাটাতে হবে, আর বেকার রোদ্রে থেকে কি করব। মাঠটায় প্রায় অনেকক্ষণ বসেছিলাম, প্রায় তোমার হাঁটাহাঁটি একটু করলাম, বসেছিলাম, একটু শাক ওঠাচ্ছিলাম। আর এইদিকে সবাই শাক উঠিয়ে আমাকে দিচ্ছিল, পরে শাকটা আমি নিয়ে আসি। আমি বলছি মন খুলে একদম সকালটা কাটিয়ে দিলাম, জানি না সারাদিন কেমন যাবে। সত্যি আমি বুঝতে পারতাম না এত সকালবেলা না উঠলে এত সুন্দর একটা সকাল পাবো। সকালবেলা অ্যাকচুয়ালি ওঠা ভালো, এখন যেহেতু ওঠা হয় না। আর এদিকে শাকটা দেখো আমি কিন্তু নিয়েছি, মানে রসুন শাক, যারা বাঙালি তারাই জানবে। প্রিয় মাঠটা এখন যাই, খোলামেলা একটু হাওয়া খাই, আড্ডা মারি, চলে আসি। আর কয়দিন পরে একটা কষ্টকর ব্যাপার হবে, আমাদের মাঠটা বন্ধ করে দিয়ে দিবে। যেহেতু এটা সরকারের জায়গা, আমাদের আর ঢুকতে দিবে না। চারপাশে ঘেরাও দিয়েছে, ওয়ালও দিয়েছে অলরেডি কবেই। আমাদের ঢুকতে দিচ্ছে সন্ধ্যা সকালবেলা একটু করে, এটাই অনেক, কিন্তু কয়েকদিন পরে তাও দিবে না। এটা কিন্তু একদিন কালে চা বাগান ছিল, চা বাগান থেকে খোলামেলা একটা মাঠ ছিল, মাঠ থেকে এখন এটা কাজে লাগবে, মানে এটা হচ্ছে একটা পার্ক হবে, শিল্পী পার্ক, জানি না কি হবে আদৌ। তো মাঠটা আমাদের আর ঢুকতে দিবে না 1 তারিখ থেকে, এই কয়টা দিন ঢুকতে দিবে। তারপরে কিন্তু আমরা ঘরে এসে এদিকে চা আর চানা নিয়েছি, কিন্তু আমি রান্নাবাড়িও কমপ্লিট করে নিয়েছি। যেহেতু এত গরম, সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল সব কাজ করে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর কাপড় জামাও কেচে রেখেছি, একবার ছানও করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। এখন আর একবার ছান করব, তারপরে কাপড় জামাগুলো উঠিয়ে নেব জল থেকে, বাসনপত্রগুলো ধুয়ে নেব। রান্না যেহেতু কমপ্লিট, তারপরে আম নিয়ে বসে পড়েছি। তো ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।